আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এই তো আজকে শুক্রবার, আলামিনের আব্বুকে অনেক দিন থেকে বলা হচ্ছিল যে একটু বাইরে ঘুরতে নেওয়ার জন্য, আলামিনও বলতেছিল। তো এই তো আজকে আলামিনের আব্বু বললো রেডি হও, বাইরে নিয়ে যাব ঘুরতে। তো ও বিকালে ঘুরতে পছন্দ করে না, রাত্রে বেশি ঘুরতে পছন্দ করে। তো এই তো সবাই রেডি হয়ে গেছি। তো সকালে দুই দিন আগে ডাবগুলো এনেছিল, তো ওইগুলো কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম ডাব সহই। তো আলামিনের আব্বু বললো ডাবের পানিগুলো বের করো, আর আমরা বের হওয়ার সময়তে কারেন্ট চলে গেছিলো। তো ডাবের পানিগুলো যখন খেতেছিলাম তখন হচ্ছে ও বলতেছিল কি আগে খেতে পারে, তো ওইভাবে খাচ্ছিল, তো হাসছিল, তো এটার আওয়াজ হচ্ছিলো, তাই অনেক হাসাহাসি হচ্ছিলো। তো তো ডাবের পানি খাওয়া দাওয়া করে রাত্রে বের হয়ে যাচ্ছিলাম। রাত্রে বললো যে চলো তোমাদেরকে রিক্সাতে করে একটু ঘোরাবো, আর আজকে চাইনিজ খাবো। অনেক দিন থেকে বলা হচ্ছিলো, অনেক বছর হয়ে গেল একটু চাইনিজ খাওয়া হয়নি, স্যুপ খাওয়া হয়নি। আলামিন বলতেছিল যে আম্মু একটু স্যুপ খাবো, তো অনেক দিন থেকে বলছিল যে আলামিন খাবে খাবে। তো আজকে আলামিনের আব্বুর ভালো লাগলো তাই নিয়ে বের হলো। তো আমাদেরকে ফার্স্টে রিক্সা রিজার্ভ করে নিয়েছে। এ তো আমরা সিএনবি দিয়ে যাচ্ছিলাম এদিকে কোর্টের ওইদিকে, আর মুজিবুরের ছবিটা কত সুন্দর লাগতেছিল, শেখ মুজিবুর রহমানের ছবি। আমাদের রাজশাহীতে ফাইভ স্টার হোটেল এখন দুই তিনটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রাজশাহী শহর যত দিন যাচ্ছে ততই উন্নতি হচ্ছে। তো এই তো রাজশাহী ফাইভ স্টার হোটেলের ভিতরে একটা এই যে grand review hotel, grand view hotel, grand river view হোটেলটা মানে ফাইভ স্টার। এটা আবার তার একটু দূরে এগিয়ে যে হোটেল এক্স পার্কের সামনে, চিড়িয়াখানার সামনে। তো আসলে হোটেলগুলো অনেক ভালো। তো এই তো যেহেতু কোনো দিন আসলে আসা হয়নি, ইনশাল্লাহ অন্য কোনো দিন আসবো। তো আমরা এই তো ঘুরতে ঘুরতে চলে এসেছি বিনোদপুর। এখানে এই লাচ্ছি খেতে, এই লাচ্ছিটা, এই মামা লাচ্ছিটা খেতে অনেক টেস্ট, অনেক ভালো লাগে, তাই এত দূর থেকে চলে আসি ওনার লাচ্ছি খেতে। তো লাচ্ছি খাওয়ার আগে ফারদিন যেহেতু বার্গার খেতে চাচ্ছিলো, তো আবার বার্গার খাবে না, তাই ওকে শিক নিয়ে দিচ্ছিলো ওর আব্বু। সবাই একটা করে শিক করার পরে আমি, আমার বোনের মেয়ে আর আলামিন তিনজনে মিলে তিনটা বার্গার নিয়ে নিয়েছি। বার্গার খাওয়া শেষে তো লাচ্ছি দিয়ে দিয়েছে মামা। লাচ্ছিটা খাওয়া শেষে আমরা একটু ঘোরাঘুরি করব। ঘোরাঘুরি শেষে তারপরে চাইনিজ খেতে যাব, যেহেতু আলামিনের আব্বুর পরিচিত হোটেল বা রেস্টুরেন্ট, ওনাকে বলা আছে আগে থেকেই নিউ মার্কেটে আমরা যাব খেতে, সেফ গার্ডেন। তো এই তো আমাদের ঘোরা শেষ। এই যে সেফ গার্ডেন নিউ মার্কেট আমরা চলে এসেছি রিক্সা নিয়ে ঘুরতে। দুই ঘন্টা মতো প্রায় রিক্সাতে ঘোরার পরে এখানে রিক্সাটা ছেড়ে দিয়েছি। এখন আমরা একটু চাইনিজ খেতে যাব, যেহেতু আলামিন অনেক দিন থেকে ওর আব্বুকে বলতেছিল আর আলামিনকে বলেছিল যে খাওয়াবে। তো এই তো আমরা এখন চাইনিজ খাওয়ার জন্য উপরে উঠে যাচ্ছিলাম। এটা নিউ মার্কেটের অপোজিটে দুই তলাতে। তো এই যে দিক দিয়ে সিঁড়ি আছে ভিতর সাইড দিয়ে, তো আমরা উঠে চলে আসছিলাম ভিতরে। তো আলামিনের আব্বু ফোন করে ভাইয়াটাকে আগে থেকে বলেছিল যে আমাদের জন্য খাবারটা রেডি করেন, আমরা আসতেছি। তো এই তো আমরা সবাই উপরে উঠে চলে আসছি। তো ভাইয়াটা গেটটা আগে থেকেই মানে মানে সবাইকে welcome জানাচ্ছিল। আসলে এখানকার পরিবেশটা খুব ভালো লাগতেছিল, ভালো লেগেছে ওনাদের ব্যবহার। তো এই তো আমরা ভিতরে চলে আসলাম। ভিতরে চলে এসে আসলে অনেক ভালো লাগছিল দেখেই, ডেকোরেশনটা অনেক সুন্দর করা হয়েছে। তো আমরা এখানে বসে পড়লাম, আর আলামিনের আব্বু ম্যানেজার ভাইয়াটার সঙ্গে একটু দেখা করার জন্য চলে গেল যে তোমরা বসো আমি আসছি। এরই ফাঁকে আমি একটু ভিডিও করে নিলাম।
রেস্টুরেন্টে একটু ভিডিও করে নিলাম যে কেমন হয় আসলে। তো ভিডিও করার শেষে দেখছি আলামিনের আব্বু চলে আসছে আর আমাদের খাবারেরকে একটা মেনু কার্ড দিয়ে যায় আমাকে আমাদেরকে। তো আমি আর আমার বোনের মেয়ে আবার দুইজনে মিলে এটা দেখতেছিলাম যে আসলে কি আছে আর না আছে। তো এখানে কোন জিনিসের কোন কেমন প্রাইস সেগুলো আমি আর আমার বোনের মেয়ে দেখছিলাম। Thai soup, chicken soup, vegetable soup, chicken fry এগুলো নিয়ে আসলে কেমন প্রাইস আছে সেগুলো একটু দেখা দেখি করতে ভাইয়াটা আমাদের জন্য নিয়ে চলে আসলো স্যুপ আর অন্থন। আলামিনের আব্বু যেহেতু থাই স্যুপ খাবে, ও চিকেন স্যুপ খায় না, ও মুরগি যেহেতু খায় না, তার জন্য আমাদের জন্য থাই স্যুপই অর্ডার করেছিল। আর আমার এই স্যুপটা খেতে অনেক পছন্দ, আমার এত ভালো লাগে, আমার খুব খুবই ভালো লাগে। আলামিনের আব্বু সার্ভ করে দিচ্ছিলো সবাইকে। আর আসলে আমিও যখন বিয়ের আগে এটা খেতে পারতাম না, খেতে ভালো লাগতো না, এটা আমার দুলাভাই আমাকে শিখিয়েছে, আমার সেজো দুলাভাই। বিয়ের আগে প্রায় ভাই আমাদেরকে নিয়ে সবাইকে নিয়ে খেতে যেত নানকিনে। নানকিনের স্যুপটা খেতে অনেক টেস্টি, অনেক মজা। ভাইয়ের বন্ধু থাকতো ওখানে, আমার দুলাভাইয়ের বন্ধু। তো মাঝে মধ্যে প্রায় আপাকে আমাকে সবাইকে নিয়ে যেত। তা আমরা ওখানে খেতে যেতাম, ভালো লাগতো খেতে। তো ওখান থেকে আসলে মূলত খাওয়াটা শিখে আমার দুলাভাই আমাকে খাওয়াটা শিখিয়েছে। আলামিন যখন স্কুলে আলামিন যখন লেখাপড়া করতো স্কুলে, তখন প্রায় অনেক আগেই, চার পাঁচ বছর আগে স্যুপ খেতে যেতাম আলামিনের বন্ধুরা আম্মুদের সঙ্গে সবাই একসঙ্গে মিলে যাওয়া হতো খেতে। তখনও খুব ভালো লাগতো, ভাবিদের সঙ্গে খেতে যেতাম, আলামিনের আব্বুও যেত, ভাইরাও সব যেত, একসঙ্গে খাওয়া হতো। তো আলামিন মাদ্রাসাতে যাওয়ার পরে অনেক দিন খাওয়া হয়নি, মাঝখানে একবার খেয়েছিলাম। ছেলের শ্বশুর নিয়ে গেছিলো নানকিন বাজারে, মেজো বোনের বিহাই বলে, তো উনিও নিয়ে গেছিলো আমাদেরকে একবার খেতে। তাও অনেক বছর হয়ে গেল, প্রায় দুই বছর হয়ে যাবে। তো এর আর কোনো দিন মানে আর এভাবে খাওয়া হয়নি বা এভাবে বের হওয়া হয়নি। তো ফারদিন বলছিল আম্মু আব্বু আমাকে অল্প একটু করে দাও, যেহেতু ফারদিনও খায় না, পছন্দ করে না, ফার্স্ট খাচ্ছে, তো বলছে যে আমাকে অল্প করে দাও। আর আমরা সব বাটি ভর্তি করে এই তো নিয়ে নিয়েছি। আমাদেরকে খুব ভালো লাগে বা আমাকে ভালো লাগে, আমার বোনের মেয়ে আলামিনের আব্বু খুব পছন্দ করে। মানে আসলে এক কথাতেই অসাধারণ লেগেছে খেতে, খাবারটা অনেক সুন্দর আর গরম গরম ছিল, খুবই ভালো লেগেছে। তো আমরা এক বাটি থাই স্যুপ শেষ করে দিয়েছি। তো আমি বলেছিলাম যে শুধু এটাই খাবো, তো ও আবার বলতেছিল যে ভাইয়া মানে যেই ম্যানেজার ভাইয়াটা মানে পরিচিত, উনি বলেছিল যে এখানে এখন প্যাকেজ চলছে, প্যাকেজের অফারটা অনেক কম, তো আপনারা একটু খেয়ে যান রাত্রে যখন এসেছেন। তো আসলে স্যুপ আর অন্থন খেয়ে পেটটা ভরে যেভাবে খাওয়া যায় না, তারপরেও আলামিনের আব্বু যেহেতু বলে ফেলেছে, তো আমরা তো সবাই খাবারের জন্য আমাদেরকে প্লেট দিয়ে যাওয়া হলো। তো খাবারের প্যাকেজের ইয়াটা ছিল ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই, আর আলামিনের আব্বু যেহেতু চিকেন ফ্রাই খায় না, তোর জন্য একটা সবজি ভেজিটেবল। তাই যে ফারহান কি সুন্দর খেলা করতেছে এখানে, টুকি টুকি করছে বাচ্চা আমার, ও তো কিছু খায় না, অথচ ও ওকে বাইরে নিয়ে ঘুরতেছে, এটাই ওর আনন্দ আর মজা। ও একবার আব্বুর কাছে যাচ্ছে, একবার আমার কাছে আসছে, একবার ওর ভাইয়ের কাছে যাচ্ছে, ও খুব খুশি, ওকে বাইরে ঘুরতে নিচ্ছে, খুব খুশি। তো এই তো এরই মাঝে আমাদের খাবারটা চলে আসলো। ফ্রাইড রাইস আপনার দেড় প্লেট ছিল, এক ফুল এক প্লেট আর হাফ প্লেট, আর চিকেন ফ্রাই ফুল একটা প্লেট, আর সবজি একটা ভেজিটেবল ছিল আলামিনের আব্বুর জন্য, যেহেতু চিকেন ফ্রাই খায় না, তাই ভেজিটেবলটা দেখতে অনেক সুন্দর।
আমার বোনের মেয়ে আর আলামিনের আব্বু নিচ্ছিল, আলামিনও নিয়েছে, আমি কিন্তু খাই না, এটা ভালো লাগে না। আর এই ভাইয়াটার ব্যবহারটা খুবই ভালো, এত সুন্দর করে কথা বলতেছিল আর আমাদেরকে খাবারগুলো সার্ভ করছিল অনেক সুন্দর করে। আলামিনের আব্বু আবার এটা পছন্দ করে না যে কাউকে দিয়ে কাজ মানে করিয়ে নেবে, তো ও নিজেই পছন্দ করে। তো বলতেছিল ভাইয়া ঠিক আছে আমি সবাইকে উঠিয়ে দিচ্ছি, তো আলামিনের আব্বু সবাইকে উঠিয়ে দিচ্ছিলো। আর এই তো আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আমাকে ফ্রাইড রাইস খেতেও খুব ভালো লাগে, আমার এই খাবারটাও খুবই পছন্দ, ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই। কিন্তু এখানকার চিকেন ফ্রাইগুলো অতটা আমার ভালো লাগেনি, পছন্দ মনে হয়নি, আমি একটাই শুধু খেয়েছি, একটুকু ভালো লাগে না। আর আমার মেজো ছেলে বড় ছেলে ওরা তো খুবই খুশি যে ওদেরকে নিয়ে বের হয়েছি। আর অনেক দিন পরই বের হওয়া হয়েছে আসলে, অনেক দিন বলতে প্রায় অনেক দিনই, দুই তিন বছর হয়ে যাবে বাইরে এভাবে খাওয়া কোনো সময় হয়নি। তো এই তো আমার ছেলে একটা রান নিয়ে নিয়েছে, ও রান নিয়ে মহা খুশি, আর কোনো কিছুই নিচ্ছে না। আর এই যে এখানকার পেপসিগুলো এত ঝাঁঝালো, আমি খেতেই পারতেছিলাম না, আলাম আলামিনের আব্বু খেয়ে নিয়েছে। তো আমাদের এই তো খাওয়া দাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব। একটু ঘুরে নিচ্ছিলাম, বাবু ঘুরতেছিল তাই আমি একটু ঘুরে ভিডিওটা করে নিচ্ছিলাম, আলামিনের আব্বু ম্যানেজার ভাইয়ের সাথে কথা বলতেছিল। তো এই তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, সবার কেমন লেগেছে সবাই একটু জানাবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভুলবেন না করতে। তো তো আমাদের ছেলে ওখানে বসেছিল, আমি বলতেছিলাম বসে থাকো আব্বু আসুক তারপরে বের হও। তো এই তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আলামিনকে ডাকতেছিলাম, আলামিনও নিয়ে বের হয়ে গেল। আজকের ভিডিওটাই তো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।